আগুন দিয়ে আগুন নেভানো যায় না, শত্রুতায় শত্রু নাশ হয় না। আগুনে হাত দিলে ইচ্ছাতেও পুড়ে, অনিচ্ছাতেও পুড়ে। আগুনের কোনো বাছ বিচার নেই। আগে আপন পরে পর, আপন সামলে পরকে ধর। নিজে ভালো না থাকলে পরের ভালো করা যায় না। আখ আর সর্ষে না পিষলে রস কিসে? কষ্ট না করলে ফল পাওয়া যায় না। আগুন কাপড় দিয়ে ঢেকে রাখা যায় না। সত্য গোপন থাকে না। আক্কেলে সকল বন্দি, জালে বন্দি মাছ, স্ত্রীর কাছে পুরুষ বন্দি, ছালে বন্দি গাছ। কেউ স্বাধীন নয়। জন্মের পর মুহূর্ত থেকে সবাই কোথাও না কোথাও বন্দি অবস্থায় থাকে।